সব বান্ধবীরা মিলে প্ল্যান করলাম ঘুরতে যাব। সবাই মিলে চলে আসলাম উত্তরায়। উত্তরা যেখানে মেট্রো রেল স্টেশনটা আছে, উত্তরা টু উত্তর, সেখানে নেমে ওখান থেকে হাতের ডানে আমরা চলে গেছি পলওয়েল সুপার মার্কেট। পলওয়েল সুপার মার্কেটের উপরে হচ্ছে দি রয়েল গার্ডেন। এটা হচ্ছে লিফটের 8। খুবই সুন্দর। এখন আমরা উপরে উঠে যাব। আমরা চলে আসছি 8-এ। এখন রুফটপে উপরে উঠে আসছি সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে আমরা একদম টপে চলে যাচ্ছি। ছাদের চতুর্দিকে সুন্দর গাছ লাগিয়েছে। আমরা ডান দিকে সিঁড়িটা আছে, ডান দিকে সিঁড়ি দিয়ে উঠে বাঁয়ে চলে যাব। এটা হচ্ছে বাঁয়ে, হাতের বাঁয়ে। আমরা ডান দিক ঘিরে তার উপর দিকে চলে যাচ্ছি। এখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, উত্তরে যে রাস্তাটা সেটা দেখা যাচ্ছে। আমরা গিয়েছিলাম লাঞ্চের পরে। আমরা ফুডের স্পন্সে লাঞ্চ করে তারপরে এখানে গিয়েছিলাম। এটা সুন্দর লাগে হচ্ছে সন্ধ্যার পরে। সন্ধ্যার পর জায়গাটা খুবই ভালো লাগে। কিন্তু আমরা গিয়েছিলাম হচ্ছে বিকালে 4টার দিকে। এই সাইডে ওদের এরকম বসার ব্যবস্থা আছে, এছাড়া ইনডোরও আছে। ডান দিকে গ্লাস ঘেরা ইনডোর, যারা ভিতরে বসতে চান তারা ভিতরে বসতে পারবেন, সেখানে এসি ব্যবস্থা আছে। আর যারা বাইরে বসতে চান তারা বাইরে বসবেন, যারা খোলামেলা জায়গায় বসতে পছন্দ করেন। আমরা ডান দিকের রুমটার পাশ দিয়ে হচ্ছে বসার ব্যবস্থা। এছাড়া সম্পূর্ণ ছাদটা ঘুরে আমাদের ইচ্ছা হচ্ছে আমরা সেই উঁচু জায়গায় বসবো, <laughs> সেদিকে যাচ্ছি আমরা। এই সাইডটা দেখে তারপর ওদিকে যাচ্ছি। এই যে যেটা মূল আকর্ষণ, যার জন্য আমরা এসেছি, সেখানে যাচ্ছি। খুব সুন্দর করে এটা ঘেরাটা করেছে, ছোট ছোট বাঁশ, তারপরে ছোট চিকন চিকন গাছ গাছ দিয়ে সিঁড়ির ডান দিকে সুন্দর একটা ঘেরাও করেছে। সম্পূর্ণটা কাঠের, সিঁড়িটা হচ্ছে কাঠের।
আমরা একদম শেষ মাথা যাব ভাবছি, আমি আর লতা এগিয়ে যাচ্ছি, পিছনে আমাদের বান্ধবীরা আছে। আমরা একদম শেষ টেবিলে গেলাম, যে এখানে দাঁড়িয়ে আবার ছবি তুলছি। যারা ছবি তুলতে পছন্দ করেন তারা অবশ্যই যাবেন। এ হচ্ছে আমার বান্ধবী ডেজি, যে এতক্ষণ আমার ভিডিও করেছে, এখন আমি আবার তার ভিডিও করছি। এ হচ্ছে নাসমা, এ হচ্ছে লতা, সবুজ জামা পরা হচ্ছে লতা। সম্পূর্ণ এরিয়াটা দেখাচ্ছি। আমরা নেমে যাচ্ছি।
উপর থেকে নিচের ভিউটা দেখছেন, কত সুন্দর, আসলেই সুন্দর। যারা ছবি তুলতে ভালোবাসেন তারা অবশ্যই যাবেন। আমরা যেহেতু দুপুরের পর লাঞ্চ করে এখানে এসেছি, সেজন্য আমরা এখানে লাঞ্চ করিনি, আমরা শুধু আইসক্রিম খেয়েছিলাম। আমার আইসক্রিম ভিডিওটি আসলে দিতে পারিনি, আইসক্রিম ভিডিওটার সমস্যা হয়েছে। নেমে যাচ্ছি, এই সবাই ছবি, অনেকে ছবি তুলছে। দেখেন কিভাবে এরা বাঁশগুলো লাগিয়েছে। আমি একই জিনিস বারবার দেখাচ্ছি, আসলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি আর কি, যাতে আপনারা বুঝতে পারেন। আমরা যেদিক দিয়ে এগিয়ে গিয়েছিলাম আমরা আবার ব্যাক করছি ওই রাস্তা দিয়ে। এই যে আমার বান্ধবীরা দাঁড়িয়ে গল্প করছে। এখন আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি। সিঁড়িটাও খুব সুন্দর করেছে, সিঁড়ির যে পরিবেশ খুব ভালো লেগেছে। সিঁড়ির পাশে এরা সুন্দর ঝর্ণার মতো ব্যবস্থা রেখেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।